আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আমরা আজকে বিশতম বিসিএস এর বাংলাদেশ বিষয়াবলী নিয়ে আলোচনা করব। বাংলাদেশ বিষয়াবলীর যে প্রশ্নগুলো বিশতম বিসিএস আসছিল সেগুলোর আলোচনা আজকে। তো আপনারা সবাই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আমরা শুরু করি প্রথম থেকে। এখানে ষোলোটা কোয়েশ্চেন আছে মাত্র। ষোলোটা কোয়েশ্চেনে হয়তো খুব অল্প সময় ভিডিওটা হবে, তো শুরু থেকে শেষ পর্যন্তই দেখবেন যাতে করে সব প্রশ্নগুলোই আসলে দেখা সম্ভব হয়। তো বাংলাদেশ বিষয়াবলী বিশতম বিসিএস, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কার্যকর হয় কোন মাসের কত তারিখ এবং কত সালে? এটা খুব সহজেই আমাদের অনেক সময় তারিখও আসে যে আসলে সাল দেয়া থাকে তখন তারিখ আসে, আবার যখন তারিখ দেয়া থাকে বা মাস দেয়া থাকে তখন সাল। তবে এভাবেই আসছিল বিশতম বিসিএস এ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধান কার্যকর হয় ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশ জেলার বাংলাদেশের জেলার সংখ্যা কত? বাংলাদেশের জেলার সংখ্যা চৌষট্টি। বাংলাদেশের সংসদীয় ব্যবস্থা সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে পুনঃপ্রবর্তিত হয়? বাংলাদেশের সংশোধনীয় সংসদীয় ব্যবস্থা সংবিধানের দ্বাদশ সংশোধনীর মাধ্যমে পুনঃপ্রবর্তিত হয়। আবারও বলছি, দ্বাদশ সংশোধনীর মাধ্যমে। বাংলার প্রাচীনতম জায়গা কোনটি? বাংলার প্রাচীনতম জায়গা পুন্ড্র। বাংলায় ফরায়েজি আন্দোলনের সূচনাকারী কে? বাংলায় ফরায়েজি আন্দোলনের সূচনাকারী হাজী শরীয়তুল্লাহ। এই প্রশ্নটি একুশতম বিসিএসও আসছে। মুজিবনগর অবস্থিত মেহেরপুরে উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর পাকিস্তানি বাহিনী ঢাকার কোথায় আত্মসমর্পণ করে? হচ্ছে তৎকালীন রেসকোর্স ময়দানে। বাংলাদেশে কোন ব্যক্তির ভোটাধিকার প্রাপ্তির ন্যূনতম বয়স কত? ন্যূনতম বয়স আঠেরো। বাংলাদেশের জাতীয় সংসদ সংরক্ষিত মহিলা আসনের সংখ্যা। বাংলাদেশের জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসনের সংখ্যা পঞ্চাশ। বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য। বঙ্গবন্ধু সেতুর দৈর্ঘ্য চার দশমিক আট কিলোমিটার। বাংলাদেশের প্রথম ইপিজেড স্থাপিত হয় কোথায়? বাংলাদেশের প্রথম ইপিজেড স্থাপিত হয় চট্টগ্রামে। বাংলার উনিশশো তেতাল্লিশ সালের দুর্ভিক্ষের ওপর ছবি এঁকে বিখ্যাত হন কোন শিল্পী? উনিশশো তেতাল্লিশ সালের দুর্ভিক্ষের ওপর ছবি এঁকে বিখ্যাত হন শিল্পী জয়নুল আবেদিন। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি সম্পাদিত হয় কোন সালের কত তারিখে? পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি সম্পাদিত হয় দুই ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধকালে বাংলাদেশে কয়টি সামরিক সেক্টর বিভক্ত করা হয়েছিল? উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে এগারোটি সামরিক সেক্টরে বিভক্ত করা হয়েছিল। বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন, বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন দুই হাজার চারশো বর্গ মাইল। বাংলাদেশে কমনওয়েলথের সদস্য পদ লাভ করে কত সালে? বাংলাদেশ কমনওয়েলথের সদস্য পদ লাভ করে উনিশশো বাহাত্তর সালে।
বাংলাদেশ অবস্থিত কোন রেখার উপর? বাংলাদেশ অবস্থিত কর্কট ক্রান্তি রেখার উপর। ষোলো নম্বর প্রশ্ন যেটা হচ্ছে, মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য কতজনকে বীর উত্তম খেতাবে ভূষিত করা হয়? মুক্তিযুদ্ধে বীরত্বপূর্ণ অবদানের জন্য আটষট্টি জনকে বীর উত্তম খেতাবে ভূষিত করা হয়। এই ছিল বিসিএস এর বিশতম বাংলাদেশ বিষয়াবলী প্রশ্নগুলো।